আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। বাংলাদেশে কিন্তু দিন দিন ব্যাটারি চালিত গাড়ির সংখ্যা বেড়ে যাচ্ছে। এই সকল ব্যাটারি চালিত গাড়িগুলোকে যদি আমরা একটা নির্দিষ্ট স্থানে চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং স্টেশন স্থাপন করে দিতে পারি, তাহলে বাংলাদেশে যে অবৈধ লাইনগুলো আছে সেই লাইনগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে। এছাড়া আমরা যদি এই চার্জিং স্টেশনে সোলার প্যানেল স্থাপন করতে পারি, সেই সোলার প্যানেল থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন হবে সেই বিদ্যুতের সাহায্যে আসলে এই ব্যাটারি চালিত গাড়িগুলোকে চার্জ করা হবে, তাহলে অনেকাংশেই কিন্তু বিদ্যুতের চাহিদা পূরণ করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ধরনের একটা চার্জিং স্টেশন থ্রি ডি মডেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই মডেলটা ফলো করে যে কেউ এ ধরনের চার্জিং স্টেশন স্থাপন করতে পারে এবং এ ধরনের চার্জিং স্টেশন স্থাপন করে সেখান থেকে মোটামুটি ভালো একটা ব্যবসা সফল প্রতিষ্ঠান সে দাঁড় করাতে পারে। তো চলুন আমি চলে যাই আমাদের মূল ভিডিওতে।
ল্যাপটপে চলে আসছি। এটা হচ্ছে সেই ডিজাইন। ডিজাইনটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এইখানে আসলে সোলার প্যানেলগুলো স্থাপন করা আছে এবং এই সোলার প্যানেলের নিচে আসলে এই ধরনের যে ব্যাটারি চালিত যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোকে এখানে রাখা হয়েছে। এবং এইখানে আমরা একটা দেখি, এখানে কিন্তু একটা চার্জার স্থাপন করা হয়েছে। এই চার্জারের সাহায্যে এই ব্যাটারি চালিত গাড়িগুলোকে চার্জ করা হবে। তো আমরা এখানে যে সোলার প্যানেল স্থাপন করছি এটার সঙ্গে কিন্তু নেট মিটারিং কানেকশন করা আছে, অর্থাৎ রাতের বেলা যখন সোলার প্যানেল থেকে কোনো বিদ্যুৎ উৎপন্ন হবে না তখন যাতে পল্লী বিদ্যুৎ থেকে আসলে কারেন্টটা নিয়ে আসলে ব্যাটারি চালিত গাড়িগুলোকে চার্জ করা হয়। তো এইখানে আমি আপনাদেরকে একটু দেখাই, আমি প্রত্যেকটা শেডে চারটা করে প্যানেল দেখুন রো আছে, এক দুই তিন চারটা করে প্যানেল আমি এখানে স্থাপন করছি। তো এইখানে আমরা যে গাড়ি পার্কিং এরিয়াটা আছে, আমি এই এরিয়াটা রাখছি, এদিকে রাখছি পনেরো ফিট এবং এদিকে রাখছি হচ্ছে আট ফিট। এবং আসলে এটা আমার এমনি নিজস্ব ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য, বা আপনারা এই মডেলে এরকম ভাবে ডিজাইন করতে পারেন চাইলে। এখানে দেখুন, আপনি যদি যখন এই সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে সেই বিদ্যুৎ দিয়ে যখন আপনি এই ব্যাটারিগুলোকে চার্জ করবেন সেখান থেকে কিন্তু আপনি একটা প্রফিট অর্জন করতে পারবেন। তো আমরা এখানে আরেকটা জিনিস স্থাপন করছি, দেখুন এইখানে আমরা একটা সার্ভিসিং সেন্টার কিন্তু স্থাপন করছি। যখন এখানে অনেক গাড়ি হবে তখন এই গাড়িগুলোকে যখন গাড়িগুলো যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু তাদের সার্ভিসিং করা প্রয়োজন হবে, তখন তারা কিন্তু আপনার এই সেন্টার থেকে কিন্তু সার্ভিসিং করায় নিতে পারবে। সেক্ষেত্রে আপনারা এইখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট অর্জন করবেন। তো এই ধরনের প্রজেক্ট আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট এবং এগুলো প্রজেক্টগুলো আসলে ব্যবসা সফল একটা প্রজেক্ট। আবার আপনি চাইলে অনেকগুলো গাড়ি চাইলে নিজে কিনে আসলে সেগুলোকে ভাড়ায় দিতে পারেন এবং এইখান থেকে চার্জ করতে পারেন। এইখান থেকে যে ফ্রি ফ্রি অর্থাৎ এই একবার জাস্ট আপনাকে ইনভেস্ট করতে হবে, তারপরে কিন্তু আর কোনো ইনভেস্ট করতে হবে না। এই সোলার প্যানেলগুলো কিন্তু বিশ বছর অনায়াসে টেকসই এবং সেইভাবে আসলে এই প্যানেলগুলো তৈরি করা হয়েছে।
তো দেখুন এই যে আমাদের যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে এরকম। আমরা এখানে বিশ ফিটের একটা রাস্তা রাখছি যাতে এই গাড়িগুলা এইখান দিয়ে মুভ করতে পারে, চলাচল করতে পারে। আমরা এই পাশেও পনেরো বিশ ফিটের একটা রাস্তা রাখছি যাতে গাড়িগুলো এখান দিয়ে মুভ করতে পারে, এবং লাল মার্কিং করে রাখছি আমরা এইখান দিয়ে। এবং এইখানে আমরা একটা পার্কিং এরিয়া করে রাখছি। দেখুন এইখানে আমরা জাস্ট এই যে এক দুই তিন চারটা আমরা এখানে একটা পার্কিং এরিয়া করে রাখছি, অর্থাৎ গাড়ি বাইরে থেকে যারা সার্ভিস করার জন্য আসবে তারা কিন্তু চাইলে এইখানে পার্কিং করতে পারবে। এটা হচ্ছে আপনার সেই সার্ভিসিং সেন্টার। তো ডিজাইনটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে এবং এই ধরনের ডিজাইন চাইলে আপনারা করতে পারেন এবং যে কোনো ডিজাইন থ্রি ডি ডিজাইন করতে পারবেন, সমস্যা নাই। ডিজাইন করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমরা এই যে গেটটা আছে, গেটের বাইরের যে ডিজাইনটা আছে এখানে আমরা যে ফুল গাছ স্থাপন করছি, আসলে অনেকভাবে ডিজাইন করা যায়। এবং এইখানে আমরা দেখুন আপনার এইখানে জাস্ট আপনার কোম্পানির নাম দিয়ে একটা ব্যানার তৈরি করতে পারেন। আমরা জাস্ট এইখানে এই ডিজাইনটা করে রাখছি, এটা হচ্ছে একটা পেট্রোল পাম্পের, আসলে পেট্রোল পাম্পের একটা ডিজাইন। এবং এইখানে আমরা জাস্ট অনেকগুলো ফুল গাছ স্থাপন করছি দেখুন। এছাড়াও আপনারা আপনাদের বিভিন্ন যে কোম্পানিগুলো থাকে, কোম্পানিগুলোতে অনেক গাড়ি থাকে, সেই গাড়িগুলোকে আসলে ঘরের মধ্যে বা একটা ছায়াযুক্ত স্থানে রাখতে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের ফ্যাক্টরির বা কোথাও যদি এ ধরনের সোলার কার্পেট স্থাপন করেন তাহলে সেইখান থেকে কিন্তু অনায়াসে এই যেরকম ভাবে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব।